আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু টু পিসের কালেকশন নিয়ে। একেবারে লেটেস্ট ধামাকাদার অফারে কিছু টু পিস পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা না স্কিপ করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের কাজ করা দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটা ড্রেস। এটা কিন্তু হচ্ছে আপনার কিছুটা কোটি টাইপের পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সুন্দরভাবে কাজ করা, স্টোনের কাজ করা আছে, ইনারও করা আছে, দেখতে পাচ্ছেন।
ভিতরে ইনার ইনার করা,
এই যে স্লিপের অংশটা থাকবে যেরকম, খুবই সুন্দর। সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, এটা কিন্তু সেমি লং এর মধ্যে পেয়ে যাবেন। ওয়েস্টার্ন টু পিস, যারা ইদানিং হচ্ছে ট্যুরের জন্য প্ল্যানিং করতেছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন হতে পারে এটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা কিন্তু মিশরি চেরি কাপড়ের মধ্যে থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, একটা প্লাজো প্যাটার্নের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন। স্ট্যান্ডার্ড সাইজ দেখতে পাচ্ছেন। ওয়াও, খুবই চমৎকার একটা কালেকশন।
কাজ করা, একদম বিগ সাইজ,
আজকে এই প্রোডাক্টটা কিন্তু মাথা নষ্ট প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে। এটার মধ্যে আরো কিছু কালার আছে, এটার মধ্যে কিন্তু দুইটা ডিজাইন হয়, আমরা দুইটাই দেখিয়ে দিব। নেক্সট ওয়ান এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। বডি হবে ফ্রি সাইজ, দেখতে পাচ্ছেন। এই যে সালোয়ার দেখতে পাচ্ছেন, সেম টু সেম একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার।
চুয়াল্লিশ বিয়াল্লিশ।
বডি কিন্তু হবে ফ্রি সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আপনারা ইজিলি পরতে পারবেন। প্রত্যেকটা কালারে কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর যা বলার বাহিরে।
প্রত্যেকটা প্রিন্ট দেখেন না,
এখানে কিন্তু শো বাটন থাকতেছে, এগুলো জাস্ট হচ্ছে শো বাটন। খুবই স্টাইলিশ একটা ফ্যাশনেবল টু পিস। আজকের এই ভিডিও ধামাকাদার অফার, ওকে। এই ডিজাইনটা শেষ, নেক্সট ওয়ান আরেকটা ডিজাইন দেখিয়ে দিব আপনাদেরকে। ওয়াও, নেক্সট ওয়ান যে ডিজাইনটা, এই ডিজাইনটা দেখেন জাস্ট কতটা সুন্দর। ওয়াও, স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু এরকমই হবে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু কাজ করা স্টোনের, স্লিপের অংশটা হবে যেরকম সেম ডিজাইন থাকতেছে ওইটার মতোই, বাট এখানে বাটনগুলো নাই। অ্যান্ড হচ্ছে এখানে সুন্দর একটা ই করা আছে, ফিতাও দেওয়া আছে, ঠিক আছে।
ফিতা দেওয়া আছে, ফিতা দেওয়া,
মাঝখানে কিন্তু কড়ি টাইপের হবে, ফিতা দেওয়া আছে। এখানে কিন্তু সুন্দরভাবে ক্র্যাফট করা, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাচ্ছেন, free সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সাইডেও অ্যাডজাস্টেবল বেল্ট আছে, free size, body free size.
বডি হবে ফ্রি সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আপনারা অনায়াসে পড়তে পারবেন।
এই যে বিগ সাইজ সালোয়ার,
স্ট্যান্ডার্ড সাইজের একটা প্লাজো প্যাটার্নের মধ্যে সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারের নিচেও কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা, কাপড়টা থাকতেছে আপনার মিশরি চেরি কাপড়, অরিজিনাল মিশরি চেরি কাপড়।
কালার জোর, মিশরি কালার,
আজকের এই ভিডিওতে যারা নিতে চান এই প্রোডাক্টগুলো, প্রাইস থাকবে ধামাকাদার অফার, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট অফার। সো যার যেটা লাগবে দেরি করা যাবে না, দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার। কাপড় থাকবে মিশরি চেরি কাপড়, বডি হবে ফ্রি সাইজ, লং হবে ছত্রিশ, ছত্রিশের মতো আপনার ইজিলি লং পেয়ে যাবেন।
ছত্রিশ সাতত্রিশ,
খুবই চমৎকার, ছত্রিশ সাতত্রিশ আপনার ইজিলি লং পড়তে পারবেন। ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। প্রাইস থাকবে ধামাকাদার অফার, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। খুবই চমৎকারভাবে কিন্তু গলার পোষণ অ্যান্ড হচ্ছে হাতার পোষণে পিকোরিং এর কাজ করা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। And original China linen fabric যেটা, ওইটাই। অনেকেই কিন্তু যেটা লো কোয়ালিটি চায়না লিনেন ওটা দিয়ে আপনাদেরকে চারশো পঞ্চাশ টাকা দিয়ে দেয়, বাট এই কোয়ালিটি যেটা, এটা কিন্তু ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট হবে। আপনার হাতে পেলে বুঝতে পারবেন। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার হবে, ঠিক আছে।
পাঁচশো ষাট।
এটার মধ্যে সালোয়ার আছে, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই যে সালোয়ারটা দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু একটা সালোয়ার পেয়ে যাবেন।
আমরা যে কাপড়টা দিয়েছি এটা নর্মাল প্রাইসে থাকে পাঁচশো সাড়ে পাঁচশো, বাট আজকে থাকবে স্পেশাল অফার। হ্যাঁ,
আজকে কিন্তু স্পেশাল অফারে পেয়ে যাবেন চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে।
স্পেশাল অফার থাকবে প্রিন্টেড।
আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে কিন্তু অনেক ভ্যারিয়েশন হয়। অনেকেই কিন্তু কম দামি কাপড় নিয়ে ঠকে যায়, পরে ভাইয়া এটা কি কাপড় দিয়েছে দেখেন।
কাজটা দেখেন, কাজটা দেখেন,
সো এইসব জিনিস থেকে দূরে থাকার জন্য আমাদের নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল আপনাদের বিশ্বাসের জায়গা দেখতে পাচ্ছেন।
এটা একদম আজকে হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি।
খুবই চমৎকার চমৎকার চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে কিছু টু পিস পেয়ে যাবেন।
বিগ সাইজ, সালোয়ারগুলো দেখেন একদম বিগ সাইজ।
একবারে বিগ সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। অনেকে কি করে জামা সাইড দিয়ে চাপায় দেয়, সালোয়ার দিক দিয়ে চাপায় দেয়, কিন্তু প্রাইসটা কিন্তু কমিয়ে দিয়ে দেয়, আপনারা বুঝতে পারেন না, নেওয়ার পর পরে কমপ্লেন করেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারে কিন্তু একেবারে লেটেস্ট মার্কেট চ্যালেঞ্জিং অফার পেয়ে যাবেন অ্যান্ড মার্কেট ধামাকা কালেকশন দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার চমৎকার প্রিন্ট, এই প্রিন্টগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, আমরা নিজেরা মেক করি, that's why আপনাদেরকে দিতে পারতেছি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে এই টু পিসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার। আজকে কিন্তু মাথা নষ্ট প্রাইসে দিয়ে দিব। প্রাইস আজকে কত দিচ্ছি?
আজকে প্রাইসটা তো বললে বলতে হয়তো পাঁচশো সাড়ে পাঁচশো, বাট আজকে থাকবে স্পেশাল। আজকে তো বলছি ভিডিওর প্রথমে স্পেশাল প্রাইস মাত্র চারশো সত্তর টাকা, একদম হোলসেল Price.
অনলি চারশো সত্তর টাকা। Original China linen fabrics only চারশো সত্তর টাকা।
ট্রাই করবেন বিজনেসের জন্য যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন।
দ্রুত নিয়ে নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার।
একদম unique design, unique colour, unique print, প্রত্যেকটা প্রিন্ট হিট, প্রত্যেকটা প্রিন্ট হিট,
wow, এটা দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে কলি করা আছে। পায়জামা সাইজটা কিন্তু একবার স্ট্যান্ডার্ড সাইজ যেটা ওইটা থাকতেছে।
দেখছেন একদম ফিনিশিং, ফিনিশিং হান্ড্রেডে হান্ড্রেড,
বডি হবে ফ্রি সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। হ্যাঁ, ফিনিশিং এর যে কথাটা, ফিনিশিং কিন্তু খুবই চমৎকার ফিনিশিং, আপনার হাতে পেলে বুঝতে পারবেন। প্রত্যেকটা কালেকশনের ফিনিশিং কিন্তু অনেক ভালো, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আরো কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখতে থাকেন আপনারা।
প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া আছে।
সেম টু সেম কিন্তু সালোয়ার পেয়ে যাচ্ছেন অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে ফিকরিং ফিকরিং এর কাজ করা দেখতে পাচ্ছেন।
আজকের প্রিন্ট হচ্ছে একদম নতুন, মাত্র চারশো সত্তর টাকা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস।
অনলি চারশো সত্তর টাকা হোলসেল প্রাইস। প্রত্যেকটা কালেকশনে কিন্তু ভেরি ইউনিক।
যারা বিজনেসের জন্য নেবেন তারা দ্রুত নিয়ে নেবেন,
হ্যাঁ, যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন একটু দ্রুত নক করবেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
যারা ইউজ করে তারাও ছয় পিস নেবে। এত সুন্দর কালার, আমার মনে হচ্ছে যারা ইউজ করে তারাও ছয় পিস দশ পিস নেবে, পাওয়া যায় না, একদম ইউনিক।
ওয়াও, এই কালারগুলো কিন্তু মার্কেটে পাওয়া যায় না। লোক যেগুলো হচ্ছে লোকাল ওগুলো পাওয়া যায় চারশো পঞ্চাশ টাকা করে, বাট এগুলো কিন্তু একটু ভিআইপি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। কাপড় কোয়ালিটি ফিনিশিং অনেক ভালো। সো দেরি করা যাবে না, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। আমাদের লোকেশনটা আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে চারশো সত্তর টাকা। লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয়তলা আঠারো নম্বর শপ।